বিদ্রোহের আগুনে জ্বলছে গোটা নেপাল। কাঠমান্ডুতে বিক্ষোভ, প্রতিবাদ, টিয়ার গ্যাস থেকে শুরু করে গুলি পর্যন্ত চালাচ্ছে সেনা থেকে পুলিশ। সেই ছবি গোটা দেশ, গোটা পৃথিবীর মানুষ দেখছে। ইতিমধ্যেই নিহত হয়েছেন 20 জন, আহত শতাধিক, আরো বেশি সংখ্যাটা। পুরো ছবিটা দেখুন।
নেপালে চরমে গৃহযুদ্ধ, যুব সমাজের বিক্ষোভে উত্তাল কাঠমান্ডু। সোশ্যাল মিডিয়া বন্ধ হতেই ওলি সরকারের বিরুদ্ধে রাজপথে জনতা। সোমবার সংসদ ভবনে ঢুকে পড়ে বিদ্রোহী জনতা। সংসদ ভবনের একাংশে আগুনও ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। অবরুদ্ধ হয়ে পড়ে নেপালের পার্লামেন্ট। বিদ্রোহ দমাতে লাঠিচার্জ, ফায়ারিং, কাঁদানি গ্যাস। জনতাকে ছত্রভঙ্গ করতে জল কামানের ব্যবহার করে পুলিশ। ফেসবুক, এক্স, ইউটিউব সহ ২৬টি জনপ্রিয় সোশ্যাল সাইটের ঝাঁপ বন্ধ হতেই এইভাবে যুব সমাজের বিদ্রোহের আগুনে পুড়ল কাঠমান্ডু। এরই সঙ্গে ওলি সরকারের বিরুদ্ধে জুড়েছে দুর্নীতির অভিযোগ, যার জেরে ফুঁসছে নেপালের জনতা। পরিস্থিতি সামাল দিতে কাঠমান্ডু সহ বেশ কয়েকটি শহরে জারি করা হয় কারফিউ। কারফিউ না মেনে বাড়তে থাকে প্রতিবাদের গর্জন। বিক্ষোভের আগুনের আঁচ ছড়িয়ে পড়ে বিরাটনগর, পোখরা, ভরতপুরে। যদিও ওলি সরকারের দাবি, সোশ্যাল মিডিয়াগুলিকে রেজিস্ট্রেশনের নির্দেশ দেওয়া হয়, এর জন্য সময়ও বেঁধে দেওয়া হয়। ৪ সেপ্টেম্বর নির্ধারিত সময় পেরোতেই অনথিভুক্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে নিষিদ্ধ করে নেপাল সরকার। গত বছর ঠিক একই কায়দায় উত্তাল হয় বাংলাদেশ। ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয় শেখ হাসিনার নির্বাচিত সরকারকে। শ্রীলঙ্কা, বাংলাদেশের পর এবার কি নেপালেও সরকার বদলের পালা? সোশ্যাল মিডিয়া নীতিতে ক্ষোভ নাকি পেছনে বড় অন্য কোনো অঙ্ক? সোমবারই শুরু ব্রিক্স সামিট। বৈঠকের দিনই উত্তাল নেপাল। নিছক কাকতালীয় নাকি পেছনে বড় কোনো অভিসন্ধি? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla-য়।